সবকিছু আগায়, বাংলাদেশ cricket শুধু পেছায়, আর এর পেছনে বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনকে দায়ী করা হয়। দীর্ঘ বারো বছর ধরে তিনি বাংলাদেশ ক্রিকেটের সভাপতির চেয়ারে বসে আছেন। এবার এই চেয়ার উল্টে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। পাপনের পদত্যাগের দাবিতে bcb তে মানববন্ধন চলছে। শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে পাপনকে প্রকাশ্যে দেখা যায়নি। তাই সবার মনে এখন প্রশ্ন একটাই, পাপন কোথায়? জনমনে ধারণা তৈরি হয়েছে আওয়ামী লীগের অন্য অনেক নেতার মতোই দেশ ত্যাগ করেছেন পাপন। শেখ হাসিনা সরকারের সময়ে যুব ও ক্রীড়ামন্ত্রীর দায়িত্বে ছিলেন পাপন। তবে শেখ হাসিনা দেশ ত্যাগ করলে পরদিন ভেঙে দেওয়া হয় সংসদ। এতে বিলুপ্ত হয়ে যায় মন্ত্রিসভাও। পাপনের জায়গায় ক্রীড়া উপদেষ্টা হিসেবে এসেছেন নতুন মুখ আসিফ মাহমুদ। মন্ত্রিত্ব চলে গেলেও পাপন এখনও bcb বস। বর্তমান মেয়াদ অনুযায়ী দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তিনিই থাকছেন bcb প্রধান। ক্ষমতার পালাবদলে তাকে সরানোর কোনো সুযোগ থাকছে না। বোর্ডের উপর সরকার বা অন্য কোনো শক্তির উপস্থিতিতে নিষেধাজ্ঞার মুখে পড়বে বাংলাদেশ cricket. অতীতে সরকারের হস্তক্ষেপের কারণে শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ে cricket board আইসিসির নিষেধাজ্ঞায় পড়েছিল। তবে কি পাপন টিকে যাবেন? দু হাজার বারো সালের প্রথম bcb সভাপতি হন পাপন। সে সময় তিনি তার বাবা প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমানের সঙ্গে কুয়েতে একটি সফরে ছিলেন। এমন সময় পাপনের বোন পাপনকে ফোন করে জানান তিনি bcb প্রেসিডেন্ট হয়েছেন। এই সংবাদে পাপন অবাক হন। অবাক হওয়ার কারণও ছিল, কুয়েতে যাওয়ার আগে একদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে bcb র জন্য তিনজনের নাম বলেন পাপন। একটি নাম শুনে আচ্ছা বলেছিলেন প্রধানমন্ত্রী। সেই তালিকাতে তার নিজের নামই ছিল না, অথচ তিনি হয়ে যান bcb প্রেসিডেন্ট। পাপনের আমলে বাংলাদেশ cricket উন্নতি করলেও সবকিছু একটা গণ্ডিতে আটকে ছিল। মাশরাফিকে অধিনায়ক বানিয়ে যে রূপকথার জন্ম দিয়েছিলেন সেই ধারা পরবর্তীতে আর অব্যাহত থাকেনি। কোচ আসে, কোচ যায়, উন্নতি বলতে কিছুই হয় না। কাণ্ডে মোহাম্মদ আশরাফুলের নিষেধাজ্ঞা থেকে প্রস্তাব গোপন রেখে সাকিব আল হাসানের cricket থেকে নির্বাসন ছিল পাপনের আমলেই। এছাড়া বিপিএল এর নিম্নমান, ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারদের বিতর্কিত সিদ্ধান্ত, পক্ষপাতিত্ব সহ নানা নেতিবাচক ঘটনার সাক্ষী হয়েছে বাংলাদেশ cricket. দীর্ঘদিন bcb সভাপতির পদে থাকায় পাপনকে হটানোর আন্দোলনও হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। শুধু কাজ নয়, পাপন তার কথার মাধ্যমেও সমালোচিত হয়েছেন। তিনি একবার বলেছিলেন, সবসময় আমাদের target next world cup, not this world cup. পরবর্তীতে তিনি বলেন, আমি জীবনে এই কথা বলি নাই, এগুলো বানান কেমনে? দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ভরাডুবির পরও ক্রিকেটারদের বোনাস দেওয়ার ঘোষণা দিয়েছেন। এ নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। এছাড়া cricket ও ক্রিকেটারদের দ্বন্দ্ব নিয়ে বাসার গ্যারেজে আলোচনা করেও তিনি হাসির পাত্র হয়েছেন। এদিকে সংগঠক পরিচয়ের বাইরে ব্যবসায়ী হিসেবেও পাপনের পরিচিতি আছে। তিনি বেক্সিমকোর ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন এবং এখনও বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের নীতি নির্ধারক হিসেবে কাজ করছেন। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের দুর্দিনে, বিশেষ করে ওয়ান ইলেভেনের সময় এই প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখা এবং সংকটের মধ্যেও প্রতিষ্ঠানকে বিকশিত করার ক্ষেত্রে পাপন ব্যাপক প্রশংসিত হয়েছিলেন। তাই বাংলাদেশে যত কর্পোরেট ব্যক্তিত্ব রয়েছেন তাদের তালিকায় পাপনের নাম প্রথম সারিতেই থাকে। নাজমুল হাসান পাপন পড়াশোনা করেছেন দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। উনিশশো পঁচাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট থেকে পাপন মার্কেটিংয়ে এমবিএ ডিগ্রি অর্জন করেন। তিনি তেমন প্রস্তুতি ছাড়াই রাজনীতিতে এসেছিলেন। বাংলাদেশের উনিশতম রাষ্ট্রপতি হিসেবে জিল্লুর রহমানের শপথ গ্রহণের ফলে কিশোরগঞ্জ ছয় আসন শূন্য হয়। শূন্য আসনে ক্ষমতাসীন বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে দু হাজার নয় সালের উপনির্বাচনে পাপন প্রতিদ্বন্দ্বিতা করেন এবং সাংসদ হন। এরপর থেকে তিনি রাজনীতি ও ক্রিকেট পাশাপাশি নিয়ে হেঁটেছেন। এবার তিনি বুঝি সব হারাতে বসেছেন।